তৃণমূলের মিশন 26-এ ফের টার্গেট মহিলা ভোটার। আন্তর্জাতিক নারী দিবস আজ, আর সেই উপলক্ষে নয়া স্লোগান সামনে রেখে ময়দানে নেমেছে রাজ্যের শাসক দল। রবীন্দ্র সদন থেকে ধর্মতলা পর্যন্ত এই মিছিল, সেই মিছিলের ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরবো। তৃণমূলের মিশন 26-এ আরো একবার মহিলা ভোটারকেই টার্গেট করা হয়েছে। প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। প্রবীর, এই মুহূর্তে কি ছবি আমরা দেখতে পাচ্ছি? ইতিমধ্যেই মিছিল চালু হয়ে গিয়েছে।
দেখো, রবীন্দ্র সদন থেকে ডোরিনা ক্রসিং এই রোডে, এই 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 রাস্তায় তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে মহিলা শাখা তারা পদযাত্রা করছেন আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে। তুমি সেই ছবি দেখতে পাচ্ছ। Chandrima Bhattacharya, শশী পাঁজা, সায়নী ঘোষ, জুন মালিয়া, দোলা সেন সহ তৃণমূল কংগ্রেসের মহিলা শাখার যারা নেতৃত্ব প্রথম সারির এবং প্রচুর কর্মী সমর্থক, তারা কিন্তু আজকের এই মিছিলে পা মিলিয়েছেন। তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তে লক্ষ্য হচ্ছে 2026-এর বিধানসভা নির্বাচন এবং 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের অন্যতম লক্ষ্যই হচ্ছে মহিলা সমর্থন। 2011 সাল থেকে তৃণমূল কংগ্রেস কি করেছে ইতিমধ্যেই রাজ্য জুড়ে প্রচার করছে তৃণমূলের মহিলা শাখা। আজকে রাস্তায় নেমেছে তৃণমূল আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে। আমি একটু কথা বলবো, মহিলা শাখার সভানেত্রী Chandrima Bhattacharya রয়েছেন। আন্তর্জাতিক নারী দিবসে তৃণমূল কংগ্রেস পথে, তৃণমূল কংগ্রেস বা আপনারা বারবার দাবি করেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি উন্নয়ন ঘটিয়েছে মহিলাদের, এবং আজকের দিনে দাঁড়িয়ে রাস্তায় নেমেছেন। আগামী বছর ভোট, 21-এ ভালো সমর্থন পেয়েছেন, 24-এ পেয়েছেন, লক্ষ্য কি এবার 2026?
না, আপনি সবটা ঠিক বলেছেন, কিন্তু খালি ভোটের দিকে লক্ষ্য দিয়ে করে আমাদের দল মহিলা সংগঠন করে না, আমাদের নেত্রী তার পরিকল্পনা করেন না। সুতরাং 11-র পর 12-ই হয়েছে কিন্তু পঞ্চায়েতের 50% রিজার্ভেশন। 13-য় কোনো ইলেকশন ছিল না, পঞ্চায়েতের ইলেকশন ছিল। 13-য় কিন্তু এমনি ইলেকশন ছিল না, তখন কন্যাশ্রী হয়েছে। 14-য় কেন্দ্রের ইলেকশন ছিল, আমাদের কিছু না, শিক্ষাশ্রী। তারপরে যদি দেখেন 15-য় কিচ্ছু ইলেকশন ছিল না, তখন হয়েছে সবুজ সাথী। তারপরে যদি দেখেন 16-র ইলেকশনের পরে ডিসেম্বরে তখন হয়েছে স্বাস্থ্যসাথী। তারপর 17-তে সামাজিক সুরক্ষা, কোনো ইলেকশন নেই। 18-তে হয়েছে আমাদের না রূপশ্রী, 19-এ ঐক্যশ্রী, 20-তে কর্মসাথী, 21-এ লক্ষ্মীর ভাণ্ডার ইলেকশনের পরে,
দিনে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বিজেপি অনেক সমালোচনা করেছে, এখন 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 দেখা যাচ্ছে
22-এ লক্ষ্মীর ভাণ্ডারের পর তরুণের স্বপ্ন, 23-এ মেধাশ্রী, 24-এ কর্মশ্রী, যেটা 100 দিনের কাজের 50 দিনের কাজকে এনশিওর করা সেটা, আর 25-এ আইসিডিএস আশাদের স্মার্টফোন। তাহলে বোঝা গেল যে খালি ইলেকশনের দিকে তাকিয়ে নয়, 26 তো আসবেই, 26 আসবে, 26 যাবে, তাতে মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
একেবারেই বোঝাই যাচ্ছে এবং তৃণমূলের শীর্ষ নেতৃত্বদের মুখ থেকেই সেই বক্তব্য আমরা শুনলাম।
লক্ষ্মীর ভান্ডারে বিজেপি।
প্রবীর, নজর সব দিকেই রয়েছে, শুধু 26-এ নয়। তুমি সঙ্গে থাকো এবং অবশ্যই নজর রাখো, তোমার সঙ্গে আমরা পরবর্তীতে আরো আপডেট নিয়ে নেবো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.